আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই একটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, ক্লাস সেভেন থেকে টেন। দেওয়া আছে three minus five x upon x plus three minus five y upon y plus three minus five z upon z equal to zero. তাহলে one by one by x অর্থাৎ one upon x plus one upon y plus one upon z equal to কত হবে এটা বার করতে হবে। তাহলে এই হলো অঙ্ক, দেখে নিয়েছো। তাহলে এইটা দেওয়া আছে, এখান থেকে আমরা শুরু করে দিই। কি করবো, যেহেতু এইটা বার করতে বলেছে তাহলে ভালো করে এটাকে পর্যবেক্ষণ করতে হবে কি দেওয়া আছে। এখান থেকে শুরু করা যাক। এটা বার করতে হবে বলেছে, তাহলে আমরা এখান থেকে অ্যান্সার শুরু করব। দেওয়া আছে এটা অর দেখো থ্রির নিচে যদি এক্স নিয়ে আসি, এটা মানে আলাদা আলাদা করে দিই, এগুলোকে আলাদা আলাদা করে দিই, তাহলে কি দাঁড়ায় দেখো, three upon x minus five x by x plus three upon y minus five y upon y plus three by z by বা আপন, এরকম আমাদের বলতে বলতে অভ্যস্ত, আপন বলাটাই বেশি ঠিক। Five z upon z equal to zero. যেহেতু এক্স ওয়াই জেড কেউ জিরো নয়, তাহলে এগুলো এক্স এক্সকে দিয়ে ভাগ করা যায়, ওয়াই ওয়াইকে দিয়ে ভাগ করা যায়, জেড জেডকে দিয়ে ভাগ করা যায়, যেহেতু জিরো নয় তাহলে এটা এটা কেটে দেবো, এটা এটা কেটে দেবো, এটা এটা কেটে দেবো, ঠিক আছে। তাহলে কি দাঁড়ায়, এটা এটা কেটে গেলে পরের লাইনে কি দাঁড়াচ্ছে, পর এখানে ব্যাখ্যাটা দিয়ে দিতে হবে, পরের লাইনে দিচ্ছি ব্যাখ্যাটা, three by x plus five plus three by y minus five plus three by z minus five equal to zero. এখানে লিখে দেবে যেহেতু x comma y comma z not equal to জিরো, কেউ জিরো নাই এগুলোর মধ্যে, এক্স ওয়াই জেড কেউ জিরো নাই, মানে ব্যাখ্যাগুলো দেবে, নাহলে কিন্তু নাম্বার কেটে দিতে পারে। Or three by x plus three by y plus three by z minus five minus five minus five equal to zero. Or three common নিচ্ছি, থ্রি কমন নিলে one by x plus one by y plus one by z minus পনেরো equal to zero. Or three multiply three one by x plus one by y plus one by z equal to পনেরো। দেখো এই যে চেহারাটা চলে এসছে, এই যে এটা, তাহলে তিনটে আবার ওইদিকে নিয়ে নিলেই হয়ে যাবে, থ্রিটা ওইদিকে নিয়ে নিলেই হয়ে যাবে। Or one by x plus one by y plus one by z equal to পনেরো বাই তিন। তিন দিয়ে পনেরোকে ভাগ করলে কত হবে? কেটে দিলে তিন পাঁচ, পাঁচ, তাহলে এর ভ্যালু বেরোলো পাঁচ। One by x plus one by y plus one by z equal to five. এটা আমাদের অ্যান্সার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। তখন দেখার জন্য ধন্যবাদ।